Dmc News 24 পত্রিকার নড়াইল জেলা প্রতিনিধি উজ্জ্বল খানের ভিডিও চিত্রে দর্শক শ্রোতা আপনারা দেখতে থাকুন। নড়াইলের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলুর বাড়িতে আগুন। কে বা কাহারা আগুন দিছে আসলে এরকম কোনো তথ্য উপাত্ত আমাদের কাছে এখনও আসেনি। দর্শক শ্রোতা, আপনারা অপেক্ষায় থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমরা তথ্যপত্র পেলে অবশ্যই অবশ্যই আমরা সামনে বিস্তারিত সামনে নিয়ে আসব ভিডিও চিত্রে। দর্শক শ্রোতা, আসলে দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যে অবস্থা, আপনারা সবাই জানেন আজ ছাত্রদের বিজয় এবং আওয়ামী লীগের পরাজয় এবং তারই ধারাবাহিকতায় যে প্রতিবাদ, সে প্রতিবাদের সূত্র ধরে হয়তো বা কে বা কাহারা আগুন দিছে। দর্শক শ্রোতা, এ তথ্য এখন আমরা পাইনি, হাতে পাইনি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নিজামুদ্দিন খানের বাড়িতে আগুন। আসলে তিনি আওয়ামী লীগ করতেন এবং ছাত্ররা আসলে তার উপর ক্ষুব্ধ হয়ে মূলত এসব আগুন দিছে হয়তোবা, কারণ যেহেতু ছাত্রদের এই আন্দোলন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভিতরে দাও দাও করে আগুন জ্বলছে। আসলে ভিতরে যাওয়ার কোনো আমরা আমাদের প্রতিনিধি পরিবেশ পাইনি।